জীবন আসলে কতটা অনিশ্চিত, কেউ বলতে পারে না পরের মুহূর্তে কী অপেক্ষা করছে। আমি ঢালি, কিশোর চন্দ্র দাস দুই বন্ধু। ক্লাস থেকে শুরু করে বিকেলের আড্ডা সবসময় পাশাপাশি চলা ছিল তাদের অভ্যাস। একে অপরের ছাড়া তাদের দেখা বিরলই ছিল। কিন্তু ভাগ্য যেন এক অদ্ভুত চুক্তি করে রেখেছিল, যেভাবে তাদের জীবন একসাথে, সেইভাবেই একই দিনে একই ঘটনায় পৃথিবীকে বিদায় জানিয়ে তারা দুজনই শেষ হয়ে গেল। দিনটি ছিল বৃহস্পতিবার, 7ই জুলাই। সন্ধ্যার আলো স্নান হয়ে আসছে, বাতাস ভেসে আসছে গ্রামের ধুলো আর শীতলতার গন্ধ। আর কিশোর মোটরসাইকেল হেডলাইটের ঝলসে দেওয়া আলো চোখ ধাঁধিয়ে দিল। গতি এমন যেন মৃত্যুকে ডেকে আনছিল। চোখের পলক এক প্রচণ্ড ধাক্কা, বিকট শব্দে ছিন্ন হয়ে গেল শান্ত সন্ধ্যার আবহ। মোটরসাইকেলের উল্টে রাস্তার পাশে ছিটকে পড়ল। অমি আর কিশোর দুজনেই রক্তাক্ত দেহ নিয়ে পড়ল। তখন তারা ছিল স্থির এবং নীরব। দুর্ঘটনার শব্দে চারপাশ থেকে মানুষ দৌড়ে এলো। কেউ কাঁদছে, কেউ আতঙ্কে চিৎকার করছে, কেউ বা ফোনে অ্যাম্বুলেন্সকে ডাকছে। স্থানীয়রা তাদের কাঁধে তুলে হাসপাতালে পৌঁছে দিল, চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতাল। কিন্তু জরুরি বিভাগের চিকিৎসক আনিসুর রহমান নিরাশায় কণ্ঠে বললেন, দুঃখিত, আমরা আর কিছু করতে পারবো না। এই একটি বাক্য যেন পুরো দুটি পরিবার, অসংখ্য বন্ধুর মন পুরো একটি শান্ত যেন মুহূর্তেই শেষ করে দিল। অমি ঢালি মাত্র 19 বছরের তরুণ, চাঁদপুরের সদর বলিয়া ইউনিয়নের বাসিন্দা নজরুল ইসলাম ঢালির ছেলে। পুরনো বাজার ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র ছিল। মায়ের স্বপ্ন ছিল একদিন ছেলেকে সফলভাবে প্রতিষ্ঠিত করবেন এবং সেই হিসাবেই দেখবেন। কিশোর চন্দ্র দাস মাত্র 17 বছর কিশোর, কার্তিক চন্দ্র দাসের ছেলে। এবছর বলিয়া আদর্শ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছে। স্বপ্ন ছিল কলেজে ভর্তি হয়ে পরিবারের গর্ব হওয়ার। স্থানীয়রা বলছে, দুর্ঘটনাস্থলে সেই বাঁকটি বহুদিন ধরে ঝুঁকিপূর্ণ, প্রায়ই সেখানে দুর্ঘটনা ঘটে, কিন্তু সমাধানের উদ্যোগ নেই। চাঁদপুর সদর মডেল থানার ওসি বাহার মিয়া জানিয়েছেন, আইনি প্রক্রিয়া ইতিমধ্যে চলমান। এ ঘটনা কেবল দুই তরুণের জীবন কেড়ে নেয়নি, বরং ভেঙে দিয়েছে দুটো পরিবার, অসংখ্য স্বপ্ন এবং এক অটুট বন্ধুত্বের গল্প। এটি যেন সতর্কবার্তা, গতি আর বেপরোয়া চালনা শুধু বিপদই ডেকে আনে না, জীবনের মূল্যও শেখায়। অমি ও কিশোর, এই তোমরা জীবনের যেমন একসাথে ছিলে, মৃত্যুর পাশাপাশিও রইলে। আল্লাহ অমিকে জান্নাতুল ফেরদাউস দান করুন, কিশোরকে দিক চিরশান্তি।